ওকে, অ্যাপেল কিন্তু লঞ্চ করে ফেলছে তাদের affordable phone iPhone 16e, starting at $599-এর phone নাকি এখন অ্যাফোর্ডেবল অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি।
599.
তাই চিল্লায় বলতে ইচ্ছা করতেছে।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
যা বলতেছিলাম, আইফোন 16e কিন্তু অ্যালুমিনিয়াম বিল্ডের মডার্ন সাদা কালো কালারের ফোনটা দেখতে বেশ সুন্দর, অনেক ইনোভেটিভ, অনেক গ্রাউন্ড ব্রেকিং, সবই বুঝলাম, কিন্তু বুঝলাম না তাদের কিছু কস্ট কাটিং এর সিদ্ধান্ত। এই যেমন এই ফোনটাতে অ্যাপেল ইউজ করেছে A18 Bionic chipset, sounds great, right? Apple 16-এও কিন্তু A18 bionic chipset use করছে, বাট এখানে একটা ক্যাচ আছে যে এই চিপসেটটাতে একটা জিপিইউ কোর কম আছে, যদিও হেভি গেমিং ছাড়া খুব একটা তফাৎ চোখে পড়বে না। তবে এবার 16 নিতে পাচ্ছেন 6.1 ইঞ্চিসের ওলেড ডিসপ্লে, সাথে অ্যাপেলের টিপিক্যাল নচ। এখানে অ্যাপেল চাইলেই ডাইনামিক আইল্যান্ডটা দিতে পারতো, অ্যান্ড ওরা ক্লেম করতেছে এই ফোনটাতে লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, বাট এটা তো ফোনটা আসার পরই টেস্ট করলে বোঝা যাবে। এদিকে ক্যামেরাতে অ্যাপেলের আরেকটা innovation, 2 in 1 camera system. আর ভাই, অ্যাপেলের লঞ্চিং ইভেন্ট দেখলে মনে হইতে পারে ক্যামেরা দুইটা দিছে, একটা মেইন আর একটা 2x telephoto, but real লাইফে ক্যামেরা কিন্তু একটাই 48 মেগাপিক্সেলের। 2x zoom যেটা দেখলেন সেটা কিন্তু ডিজিটাল জুমই। অ্যান্ড খাতা কলম হিসাব করলে পারফরমেন্স খুব একটা খারাপ হওয়ার কথা না, আফটার অল এটা অ্যাপেলের ক্যামেরা। অন্যদিকে থাকছে না এটাতে MagSafe support after long time. এই কস্ট কাটিংটা করার কি দরকার ছিল ভাই? তবে অ্যাকচুয়াল নতুন জিনিস বলতে এই ফোনে আছে প্রথমবারের মতো 5G modem C1। এটা ভালো না খারাপ সেটা এখনো অনিশ্চিত, আরও টেস্টিংয়ের পর বোঝা যাবে আসল ঘটনা। অ্যান্ড আইফোন 16e related full details জানতে কিন্তু চোখ রাখতে হবে ATC-তে, মানে আসল টেক চ্যানেলে।